প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। Option Trainer ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় বন্ধুরা, আজকে এমএস ওয়ার্ডের ফন্ট সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে। কিভাবে একটি ফন্টকে একটি আকর্ষণীয়ভাবে করে তোলা যায়। যেমন ধরেন এই Option Trainer যে ফন্ট ফন্টটি রয়েছে, যে লেখাটি রয়েছে, সেটি কিভাবে সুন্দর করা হয়েছে, বা আরও বিভিন্নভাবে কোনো ফন্ট যদি সুন্দর করতে হয় বা এডিটিং করতে হয়, সেক্ষেত্রে কিভাবে সেই লেখাগুলো ডিজাইন করবেন সেগুলো সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করা হবে। তো আপনারা আপনাদের এমএস ওয়ার্ড যদি ওপেন করেন, সেক্ষেত্রে এই হোম মেনুর মধ্যে আপনারা দেখতে পাবেন যে ফন্ট নামে একটি এরিয়া রয়েছে। অর্থাৎ এই এরিয়ার আলোকে মোট কয়েকটি অপশন রয়েছে, যে এই অপশনের নাম হচ্ছে ফন্ট, এই অপশনটি হচ্ছে ফন্ট সাইজ, এই অপশনটি হচ্ছে গ্রো ফন্ট বা ইনক্রিজ ফন্ট। তো আপনাদের বিভিন্ন কম্পিউটারে থাকতে পারে যে গ্রো ফন্ট, তো আমার কম্পিউটারে হচ্ছে ইনক্রিজ ফন্ট। যেহেতু আমার এই ওয়ার্ড এমএস ওয়ার্ডের ভার্সনটি হচ্ছে দু হাজার ষোলো সালের, সেক্ষেত্রে ইনক্রিজ ফন্ট রয়েছে। তো আপনাদের যাদের দু হাজার সাত, দু হাজার দশ, সেক্ষেত্রে দেখবেন যে এই অপশনটির নাম হচ্ছে গ্রো ফন্ট, এই অপশনটির নাম হচ্ছে সিরিং ফন্ট। তো এটি হচ্ছে ডিক্রিজ ফন্ট। তো ইনক্রিজ ফন্ট মানে ফন্টের আকার বৃদ্ধি, আর ডিক্রিজ ফন্ট মানে ফন্টের আকার হ্রাস করা। তো এইভাবে কয়েকটি অপশন দেখবেন যে এই ফন্ট এরিয়ার মধ্যে, এগুলো হচ্ছে ফন্ট এরিয়ার মধ্যে পড়েছে, অর্থাৎ এই লেখা সম্পর্কে সবকিছু রয়েছে এই ফন্ট এরিয়ার মধ্যে। তো এই Option Trainer এই লেখার দিকে একটু লক্ষ্য করলে দেখতে পাবেন যে অনেক এডিটিং রয়েছে। তো এই লেখাটি গাঢ় রয়েছে এবং একটু আড়াআড়ি রয়েছে এবং এর ফন্ট স্টাইল ভিন্ন রকম, একটু দেখতে সুন্দর লাগছে। তো এইভাবে মানে কিভাবে এইরকম লেখার ডিজাইন করবেন, তো সেটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একটু গুরুত্ব সহকারে এই ক্লাসটি দেখবেন। তো এইদিকে লক্ষ্য করলে প্রথমে দেখতে পাচ্ছেন যে ফন্ট ফন্ট নামে একটি অপশন রয়েছে। তো আমি চাচ্ছি যে এই option train option computer training institute এই প্রতিষ্ঠানের নামটি একটু ডিজাইন করব। তো এই নামগুলি, এই নামটি লেখা আছে আমাদের ক্যালিবারি বডি নামে ফন্টে। অর্থাৎ আপনারা যদি কম্পিউটার এমএস ওয়ার্ড ওপেন করেন, তো সেক্ষেত্রে আপনারা অটোমেটিক্যালি দেখবেন এই হোম মেনুটি ওপেন রয়েছে এবং হোম মেনুর মধ্যে এই ক্যালিবারি বডি এই ফন্টটি আমাদের সিলেক্ট রয়েছে, অটোমেটিক্যালি সিলেক্ট রয়েছে দেখবেন। তো আবার দেখবেন যে এই ফন্ট সাইজের মধ্যে আপনাদের আপনাদের এই ইলেভেন সাইজটি ওপেন রয়েছে। তো এগুলো স্বাভাবিক, তো এইভাবে থাকতে পারে। তো আপনাদের ইচ্ছা মতো কাজ করতে পারবেন। তো আমি চাচ্ছি যে এই অপশন কম্পিউটার ট্রেনিং ইনস্টিটিউট এই সেন্টেন্সটি, এই নামটি আমি একটু ডিজাইন করব। সেক্ষেত্রে প্রথমে রয়েছে ফন্ট। এই ফন্টে গিয়ে এই একটি স্টাইল, বর্তমান যে স্টাইলটি রয়েছে এই স্টাইল স্টাইলটির নাম হচ্ছে ক্যালিবারি বডি। আমি চাচ্ছি যে এরিয়াল ব্ল্যাক, তো এরিয়াল ব্ল্যাক দিলে এইরকম হবে, আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন। আরও বিভিন্ন রকম ফন্ট রয়েছে, আপনাদের যেটি প্রয়োজন হয় সেটি আপনারা দিতে পারবেন, যেটি পছন্দ হয় সেটি আপনারা দিতে পারবেন। তো একটি একটি করে মানিয়ে আপনারা দেখবেন যে কোন ফন্টে অর্থাৎ কোনটি কোন স্টাইলে আপনাদের লেখাটি সুন্দর লাগবে, সো তো সেই স্টাইলটি আপনারা দিয়ে দিবেন। তো এই যে একটি লেখা, যেমন ধরুন আমার পছন্দ হয়েছে এই লেখাটি, তাহলে আমি এইভাবে দিয়ে দিলাম। তো অপশন কম্পিউটার ট্রেনিং ইনস্টিটিউট আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন, এইভাবে লেখাটি ডিজাইন করেছি, ফন্ট স্টাইল পরিবর্তন করেছি। আবার চাচ্ছেন যে স্বাভাবিক করতে, তো সেক্ষেত্রে আপনাদের আবার প্রথমে ক্যালিবারি বডি এটি দিতে পারবেন। তো এই Option Trainer এইভাবে আমি চাচ্ছি যে এই ফন্টের স্টাইল করব, তো সেক্ষেত্রে আমি আবার ফন্টটি এই লেখাগুলি সিলেক্ট করব। সিলেক্ট করার পর আবার এই জায়গায় ঢুকবো, ঢোকার পরে এরিয়াল ব্ল্যাক, এরিয়াল ব্ল্যাক দিয়ে দিলাম। তো মোটামুটি আমাদের একটি গাঢ় হয়ে এই লেখাগুলি গাঢ় হয়েছে বা এরিয়াল ব্ল্যাক আকারে এই এরিয়াল ব্ল্যাক ফন্টে রয়েছে, এই স্টাইলে রয়েছে। তো আরেকটি অপশন রয়েছে, মানে এই ফন্টের অর্থাৎ লেখার স্টাইল পরিবর্তন করা হয় এই ফন্ট থেকে, এই এই জায়গা থেকে। তো আপনাদের যাদের ইচ্ছা মতো, যাদের ইচ্ছা সেই রকম ভাবে মানে আপনারা ফন্ট স্টাইল পরিবর্তন করতে পারবেন। তো আরেকটি অপশন রয়েছে যে ফন্ট সাইজ, এই জায়গা থেকে আপনাদের ফন্টের আকার ছোট বড় করতে পারবেন। বর্তমানে এই লেখাটির আকার হচ্ছে ছাব্বিশ, আপনারা চাইলে ছোট করতে পারবেন, বড় করতে পারবেন। বর্তমানে ছাব্বিশ রয়েছে, সেক্ষেত্রে আমি যদি চাই ষোলো দিতাম সেক্ষেত্রেও ষোলো দিতে পারবো। আমি যদি চাই আরেকটু বড় করব সেক্ষেত্রে এই আটচল্লিশ বা আমাদের যা ইচ্ছা তা দিতে পারবো। তো ক্লিক করলেই আমাদের সেই অনুযায়ী হয়ে যাবে। তো বর্তমানে আঠাশ দিয়েছি, তো এখন চাচ্ছি যে আমি বিশ, বিশ দেবো, তো সেক্ষেত্রে বিশ দিয়েছি। তো আপনাদের ইচ্ছা মতো ফন্টের আকার বৃদ্ধিও করতে পারবেন, এই জায়গা থেকে ফন্টের আকার হ্রাসও করতে পারবেন। তো ফন্টের আকার বৃদ্ধি করা হয় এবং হ্রাস করা হয় এই ফন্ট সাইজ অপশন থেকে। তো আরেকটি অপশন রয়েছে ইনক্রিজ ফন্ট সাইজ, অর্থাৎ ফন্টের ফন্টের আকার বৃদ্ধি। ইনক্রিজ মানে হচ্ছে বৃদ্ধি। আপনারা যদি শুধু বৃদ্ধি করতে চান সেক্ষেত্রে ইনক্রিজ ফন্ট, বুঝতে পেরেছেন? শুধু বৃদ্ধি করার ক্ষেত্রে ইনক্রিজ ফন্ট, আর হ্রাস করার ক্ষেত্রে হচ্ছে ডিক্রিজ ফন্ট। যদি কমাতে চান সেক্ষেত্রে ডিক্রিজ ফন্ট। তো এই দুইটি অপশনের কিবোর্ড কমান্ড রয়েছে। ইনক্রিজ ফন্টের কিবোর্ড কমান্ড হচ্ছে কন্ট্রোল প্লাস গ্রেটার দেন। আপনারা যদি কন্ট্রোল এবং শিফট চেপে ধরে গ্রেটার দেন যদি একসাথে চাপেন সেক্ষেত্রে আপনাদের ফন্টের আকার কিবোর্ডের মাধ্যমে বড় করতে পারবেন। তো আবার আরেকটি অপশন যে ডিক্রিজ ফন্ট, এর কিবোর্ড কমান্ড হচ্ছে কন্ট্রোল প্লাস লেস দেন। আপনারা যদি কন্ট্রোল চেপে ধরে শিফট চেপে গ্রেটার লেস দেন চাপেন একসাথে, তাহলে সেক্ষেত্রে আপনাদের ফন্টের আকার ছোট হবে।
তো আপনারা অলরেডি বুঝতে পেরেছেন। আরেকটি অপশন রয়েছে যে চেঞ্জ কেস। এই অপশন দ্বারা মানে বিভিন্ন সময় বর্তমানে আপনারা একটু এই জায়গায় লক্ষ্য করলে দেখতে পাবেন যে প্রত্যেকটি শব্দের প্রথম অক্ষর হচ্ছে ক্যাপিটাল লেটার। এই ও, সি, টি, আই এগুলো হচ্ছে প্রত্যেকটি শব্দের প্রথম অক্ষর ক্যাপিটাল লেটার। তো বিভিন্ন সময় আমাদের প্রয়োজন পড়ে যে এই সেন্টেন্সের প্রথম অক্ষর ক্যাপিটাল লেটার, পরবর্তী সব কিছু স্মল লেটার দিয়ে দেব। তো সেক্ষেত্রে আমাদের ব্যবহার করতে হবে এই এই চেঞ্জ কেস নামে অপশনটি। এখানে ঢুকবো, ঢোকার পর আমরা এই যে সেন্টেন্স কে রয়েছে, সেন্টেন্স কেস রয়েছে, এখানে দুটি অপশন রয়েছে। মানে এই সেন্টেন্স কেসের মধ্যে প্রথম এসটি হচ্ছে ক্যাপিটাল লেটার, পরবর্তী সব স্মল লেটার। যদি এটি দেন তাহলে সেক্ষেত্রে এই শুধু ওটি ক্যাপিটাল লেটার থাকবে এবং পরবর্তী সব স্মল লেটার হয়ে যাবে। তো আপনারা যদি সব স্মল লেটার করতে চান সেক্ষেত্রে লোয়ার কেস দিবেন, আর যদি সব ক্যাপিটাল লেটার করতে চান সেক্ষেত্রে আপার কেস দিবেন। এইরকম কাজ করা হয় এই চেঞ্জ কেস দ্বারা। আপনারা যদি প্রত্যেকটি শব্দের প্রথম অক্ষর ক্যাপিটাল লেটার দিতে চান, এই যে আপনারা দেখে বুঝতে পারছেন যে পাচ্ছেন যে এই জায়গায় মোট তিনটি শব্দ রয়েছে, তিনটি শব্দের মধ্যে প্রত্যেকটি শব্দের প্রথম অক্ষর হচ্ছে ক্যাপিটাল লেটার। তো সেক্ষেত্রে আপনারা যদি ক্যাপিটালাইজ ইচ ওয়ার্ড দেন সেক্ষেত্রে প্রত্যেকটি শব্দের প্রথম অক্ষর ক্যাপিটাল লেটার হবে। এইরকম কাজ করা হয় চেঞ্জ কেস দ্বারা। আরেকটি অপশন রয়েছে বোল্ড। যদি আপনারা কোনো লেখাকে গাঢ় করতে চান সেক্ষেত্রে বোল্ডে ক্লিক করবেন, তো গাঢ় হবে। তো যেহেতু আমাদের ফন্ট এরিয়াল ব্ল্যাক আছে, এরিয়াল ব্ল্যাক হচ্ছে গাঢ় একটি ফন্ট, তো সেক্ষেত্রে বোঝা যাচ্ছে না। এখন আমি চাচ্ছি এই ক্যালিবারি বডি দিয়ে দেব, দিয়ে দিলাম। তো এখন আমাদের বোল্ড অর্থাৎ গাঢ় দেখা যাচ্ছে, বোল্ডটি উঠিয়ে নিলাম। তো এখন তো আমাদের গাঢ় করা নাই, আমরা চাচ্ছি যে লেখাটি গাঢ় করব, সেক্ষেত্রে এই বোল্ডে ক্লিক করব, ক্লিক করলে গাঢ় হয়ে যাবে। তো বোল্ডের কিবোর্ড কমান্ড হচ্ছে কন্ট্রোল প্লাস বি, কন্ট্রোল এবং বি একসাথে চাপলেই বোল্ড হয়ে বোল্ড হবে এবং কন্ট্রোল প্লাস বি একসাথে চাপলেই বোল্ড উঠে যাবে। তো এখন বর্তমানে বোল্ড রয়েছে, আমি চাচ্ছি যে বোল্ড স্বাভাবিক করে দেব, অর্থাৎ যেভাবে ছিল সেভাবে হয়ে যাবে। সেক্ষেত্রে বোল্ডে আবার ক্লিক করতে হবে, বোল্ডটি উঠে যাবে। আরেকটি অপশন রয়েছে ইতালিক। তো ইতালিক শব্দের অর্থ হচ্ছে তির্যক। আমরা যদি এই আইয়ের মতো বাঁকা করতে চাই লেখাগুলিকে, তো সেক্ষেত্রে যদি আমরা ইতালিকে ক্লিক করি সেক্ষেত্রে এইভাবে হবে, এইভাবে বাঁকা হবে, আড়াআড়ি হবে। তো আমরা যদি আবার এই জায়গায় ক্লিক করি, এই ইতালিকের উপর ক্লিক করি, সেক্ষেত্রে ইতালিক উঠে যাবে। তো ইতালিকের কিবোর্ড কমান্ড হচ্ছে কন্ট্রোল I. আপনারা যদি ডাইরেক্ট এই অপশনের উপরে মাউস পয়েন্টার রাখেন সেক্ষেত্রে দেখবেন যে নিচের দিকে একটি অপশন বক্স আসবে, সেই বক্সের লেখা থাকবে যে কন্ট্রোল প্লাস I, এভাবে লেখা থাকবে, সেটি হচ্ছে এর কিবোর্ড কমান্ড। আরেকটি অপশন রয়েছে আন্ডারলাইন, এটি খুব গুরুত্বপূর্ণ। তো আমি চাচ্ছি যে এই কম্পিউটার শব্দটির নিচে একটি আন্ডারলাইন করব, সেক্ষেত্রে আমরা এই জায়গায় ঢুকে একটি এই এখানে ক্লিক করব, আন্ডারলাইন হয়ে যাবে। বা কিবোর্ড থেকে যদি কন্ট্রোল চাপি সেক্ষেত্রে আন্ডারলাইন হবে, আবার কিবোর্ড থেকে যদি কন্ট্রোল প্লাস you চাপি সেক্ষেত্রে আন্ডারলাইন হবে, আবার যদি কন্ট্রোল এবং ইউ একসাথে চাপি সেক্ষেত্রে আন্ডারলাইন উঠে যাবে। তো আবার এখন বর্তমানে আন্ডারলাইন রয়েছে, আবার যদি উঠাতে চাই সেক্ষেত্রে এই আন্ডারলাইনে ক্লিক করব, আন্ডারলাইনটি উঠে যাবে। তো আরেকটি অপশন রয়েছে যে সাবস্ক্রিপ্ট। সাবস্ক্রিপ্ট মানে হচ্ছে যে আমরা বিভিন্ন সময় গাণিতিক যে বীজগণিতীয় অঙ্ক আছে বা সূত্র আছে, সেক্ষেত্রে যেমন ধরেন আমি এর উপর স্কোয়ার দিব, তো এর উপর স্কোয়ার দিতে হলে আমার সুপার স্ক্রিপ্ট ব্যবহার করতে হবে। আর লগারিদমের ক্ষেত্রে যদি আমরা নিচের দিকে দিতে চাই, যেমন ধরেন এলজি লগ, তো বিভিন্ন সময় দেখা যায় যে নিচের দিকে একটি এ রয়েছে বা টেন রয়েছে, অর্থাৎ নিচের দিকে যদি লিখতে চান সেক্ষেত্রে সাবস্ক্রিপ্ট, এর কিবোর্ড কমান্ড হচ্ছে control plus equal, control plus equal যদি একসাথে চাপেন সেক্ষেত্রে এই সাবস্ক্রিপ্ট হবে। তো এখন আমি সাবস্ক্রিপ্টে